বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? মহাস্থানগড়। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায়? সোনারগাঁও। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিলেন পর্তুগিজরা। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। পাহাড়পুর বৌদ্ধবিহারটি কি নামে পরিচিত? সোমপুর বিহার। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কোন সালে? উনিশশো একুশ সালে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ নির্মাণ করেন কে? মির্জা আহমেদ জান। পাখি ছাড়া বলাকা ও দোয়েল নামে পরিচিত হচ্ছে উন্নত জাতের গম শস্য। অগ্নিশ্বর, কানাইবাসী, মোহনবাসী ও বিট জবা কি ধরনের ফলের নাম? এটি একটি কলার জাতের নাম। বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কোন সালে? এটি সতেরোশো তিরানব্বই সালে। কোন মোগল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সম্রাট হুমায়ুন। উপমহাদেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভাইস চ্যান্সেলর কে ছিলেন? Sir A F Rahman. উনিশশো আটাশি সালের সিউল অলিম্পিকে বাংলাদেশের কোন ভাস্করের শিল্পকর্ম প্রদর্শনীতে স্থান পায়? হামিদুজ্জামান খান। ঢাকা কখন বাংলার সর্বপ্রথম রাজধানী হয়? ষোলোশো দশ সালে। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি দ্বীপ।
আরব দেশগুলোর মধ্যে কোন দেশটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? ইরাক। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? দশ অনুপাত ছয়। বাংলাদেশের বৃহত্তম বা দীর্ঘতম নদী কোনটি? মেঘনা নদী। কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী? সঠিক উত্তর যশোর। ইউরিয়া সারের কাঁচামাল কি? ইউরিয়া সারের কাঁচামাল মিথেন গ্যাস। বাসস কি? বাসস একটি সংবাদ সংস্থা যার পূর্ণরূপ বাংলাদেশ সংবাদ সংস্থা। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? ভাওয়াল ও মধুপুরের বনভূমি। চীন বাংলাদেশ মৈত্রী সেতু নির্মাণের প্রধান উদ্দেশ্য কোনটি? দেশের দক্ষিণ অঞ্চলের সাথে ঢাকার পরিবহন ব্যবস্থার সংযোগ স্থাপন। হরিপুর তেলক্ষেত্র আবিষ্কার হয় উনিশশো ছিয়াশি সালে। মিশুকের স্থপতি কে? সঠিক উত্তর মোস্তফা মনোয়ার। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? সঠিক উত্তর ফরিদপুর জেলায় বেশি পাট উৎপন্ন হয়। বাংলাদেশের মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? সঠিক উত্তর দুই কোটি একর। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? সঠিক উত্তর দুইশো নটিক্যাল মাইল। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর করতোয়া নদীর তীরে অবস্থিত। ঔষধ নীতির ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হল ঔষধ শিল্পে দেশীয় শিল্পপতিদের অগ্রাধিকার দেয়া। বিকেএসপি কি? এটি একটি ক্রীড়া সংস্থার নাম। মা ও মণি হল একটি ক্রীড়া প্রতিযোগিতার নাম।
প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? বর্তমান নাম বরিশাল। ঢাকা থেকে সরাসরি নোয়াখালী যাওয়ার আন্তনগর মহা আন্তনগর ট্রেনের নাম কি? উপকূল এক্সপ্রেস। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি হাওর। বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। কিউক্রাডং এর উচ্চতা কত? বারোশো বত্রিশ মিটার। কিউক্রাডং এর উচ্চতা কত? বারোশো একত্রিশ মিটার। বাংলাদেশে বার্ষিক চা উৎপাদনের পরিমাণ প্রায় নয় দশমিক পাঁচ কোটি পাউন্ড। ঢাকা মেট্রোপলিটন এলাকার আয়তন কত? সঠিক উত্তর তিনশো ষাট বর্গ কিলোমিটার। গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব কোনটি? সঠিক উত্তর নেপালে জলাধার নির্মাণ। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? সঠিক উত্তর মহাস্থানগড়। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য কোনটি? বন্যা নিয়ন্ত্রণে দু দেশের মধ্যে সহযোগিতা। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? সঠিক উত্তর রাজশাহী অঞ্চলের। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন কে? সঠিক উত্তর মির্জা আহমেদ জান। কোন শাসকের সময় সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল পরিচিত হয়ে উঠেছিল বাঙ্গালা নামে? সঠিক উত্তর শামসুদ্দিন ইলিয়াস শাহ। বাংলাদেশে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গিয়েছে কোথায়? সঠিক উত্তর জামালগঞ্জ। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গিয়েছে কোথায়? সঠিক উত্তর বিজয়পুর। জাতিসংঘে রাষ্ট্রপতির ভাষণ অনুসারে বাংলাদেশে শিশু মৃত্যুর হার কমিয়ে আনা হয়েছে প্রতি হাজারে। এটি সবসময় আপডেট থাকতে হবে। প্রাচীন পুণ্ড্রবর্ধন কোথায় অবস্থিত? সঠিক উত্তর মহাস্থানগড়।
ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর খাজা নাজিমুদ্দিন। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? সঠিক উত্তর উনিশশো পঞ্চাশ সালে। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর চাঁপাইনবাবগঞ্জ। আওয়ামী লীগের ছয় দফা কোন সালে পেশ করা হয়? সঠিক উত্তর উনিশশো ছেষট্টি সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো তিপ্পান্ন সালে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? সঠিক উত্তর আলতাফ মাহমুদ। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সঠিক উত্তর মাইনুল হোসেন। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কত? সঠিক উত্তর সাত। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সঠিক উত্তর সিপাহী। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? সঠিক উত্তর চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন উনিশশো একানব্বই সালের কত তারিখে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর সাতাশ ফেব্রুয়ারি। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? সঠিক উত্তর কৈলাস শৃঙ্গ থেকে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় চূড়ার নাম কি? সঠিক উত্তর জয়ন্তিয়া। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। চলনবিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর পাবনা ও নাটোর। ফারাক্কা বাঁধ বাংলাদেশ সীমান্ত থেকে কত দূরে অবস্থিত? ষোলো দশমিক পাঁচ কিলোমিটার। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর লালমনিরহাট।
সুন্দরবনের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? এটির মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের পাঁচ হাজার সাতশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর লালমনিরহাট। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? সঠিক উত্তর হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায়। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সঠিক উত্তর মাইনুল হোসেন। বাংলাদেশ লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর সোনারগাঁও। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? সঠিক উত্তর মহানন্দা। ছিয়াত্তরের মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলা এগারোশো ছিয়াত্তর সালে। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? দুদু মিয়া। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? সঠিক উত্তর সিপাহী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? সঠিক উত্তর পদ্মা নদীতে পতিত হয়েছে। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? সঠিক উত্তর পঞ্চগড়। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? বারোই অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহান্ন সালের তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? একটি নতুন জাতীয় চেতনার। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? সঠিক উত্তর ইউরিয়া। বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের রুই জাতীয় মাছের পোনা মারা নিষেধ? সঠিক উত্তর তেইশ সেন্টিমিটার। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর খুলনা। নিচের কোন উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? সঠিক উত্তর সাঁওতাল ও মারমা। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? সঠিক উত্তর বাঁশ।
মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতার ঘোষণা করা হয়েছিল? সঠিক উত্তর দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের ভূ উপগ্রহের সংখ্যা কতটি? সঠিক উত্তর চারটি। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর তেত্রিশ শতাংশ। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? সঠিক উত্তর আঠারোশো বাহাত্তর সালে। বাংলাদেশে সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? পাঁচ হাজার দুইশো কিলোমিটার। বাংলাদেশের জিডিপিতে কৃষি খাতের অবদান কত? বত্রিশ পার্সেন্ট। বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? সঠিক উত্তর নাফ নদী। কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? সঠিক উত্তর হাজী শরীয়তুল্লাহ। তেঁতুলিয়া কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর পঞ্চগড় জেলায়। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদ স্থানান্তরিত করেন? সঠিক উত্তর নবাব মুর্শিদ কুলি খান। উনিশশো পাঁচ সালে নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর কে ছিলেন? সঠিক উত্তর ব্যামফিল্ড ফুলার। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? সঠিক উত্তর কক্সবাজার। তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয় কাকে? সঠিক উত্তর সিলেট। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা সবচেয়ে বেশি কোন খাতে? সঠিক উত্তর কৃষি খাতে। সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর সিকান্দার আবু জাফর। বাংলাদেশে জাতিসংঘের অস্থায়ী সদস্যপদ লাভ করে উনিশশো উনআশি আশি। বাংলাদেশের মোট রপ্তানি আয়ে রেডিমেড গার্মেন্টস খাতের অংশ কত? এটি সবসময় নিজেকে আপডেট রাখতে হবে।
বাংলাদেশে জাতীয় সংসদে নারীদের সংরক্ষিত আসন সংখ্যা কতটি? সঠিক উত্তর পঞ্চাশটি। বাংলাদেশে সরকারি মেডিকেল কলেজের সংখ্যা কত? বিশেষ দ্রষ্টব্য, সব সময় আপডেট থাকতে হবে। সেন্ট মার্টিন দ্বীপের আরেক নাম কি? সঠিক উত্তর নারিকেল জিঞ্জিরা।